অবশেষে সুখবর, 14ই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডে থেকেই 2025-26 সিজনের ISL শুরু হতে চলেছে। এখনো অবধি যা খবর, 14টা টিমই ISL এ অংশগ্রহণ করবে। এবার তোমরা যদি বলো কি করে এই অসম্ভব সম্ভব হলো, বাংলায় সেই একটা প্রবাদ আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এই প্রথম রাজনৈতিক ক্ষমতার সঠিক সদ্ব্যবহার দেখলাম। চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to A to Z sports voice. তোমরা যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও Football এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্যে। আজ অর্থাৎ 6 ফেব্রুয়ারির aiff এর এক্সিকিউটিভ কমিটির মিটিং এর সবচেয়ে বড় আপডেট হলো 14ই ফেব্রুয়ারি থেকে ISL শুরু হওয়া। আর এর থেকেও বড় সারপ্রাইজ, গড়রাজি 14টা টিমকে এক পাতায় এনে ISL খেলতে রাজি করানো। তবে কাজটা এত সহজ ছিল না। সেন্ট্রাল স্পোর্টস মিনিস্টার মানসুখ মান্ডবিয়ার রাজনৈতিক হস্তক্ষেপেই জট কাটল। ক্লাবগুলির সাথে লাগাতার অনলাইন মিটিং এর পর সাই হেডকোয়ার্টার থেকে স্পোর্টস মিনিস্টার মানসুখ মান্ডাবিয়া আর AIFF president Kalyan Chaubey press release করেন। অ্যাকর্ডিং টু দেম, এবারের ISL single leg home and away Swiss মডেলে হবে, যেখানে 14টা টিম পার্টিসিপেট করবে এবং 91টা ম্যাচ হবে। তবে হোম অ্যান্ড অ্যাওয়ের ব্যাপারটা ক্লাবগুলির ওপরেই ছেড়ে দেওয়া হয়েছে। এই ফরম্যাটে ISL হলে এস্টিমেটেড 24 কোটি 26 লাখ টাকা খরচ হবে। তবে aiff এই টাকার 40% মানে 9 কোটি 70 লাখ টাকার মতো বিয়ার করবে। তবে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক চাইছে গোয়াতেই সম্পূর্ণ ISL হোক, কারণ গোয়ায় তিনটে স্টেডিয়াম রয়েছে, ফতোরদা, তিলক ময়দান আর বাম্বোলিম। তাছাড়াও প্র্যাকটিস গ্রাউন্ডেরও অভাব নেই। ইভেন কোভিড-19-এর সময় থেকেই গোয়া ট্রায়েড অ্যান্ড টেস্টেড। এছাড়াও ওই 14 ফেব্রুয়ারির আশেপাশের সময় থেকেই আই লিগও শুরু হবে এবং ISL এর মতো একই ফরম্যাটে হবে। 11টা I league team নিজেদের মধ্যে 55টা ম্যাচ খেলবে। অপরদিকে I league 2 R 3 merge হয়ে 33টা টিম ছিলই, আরও নতুন 7টা টিম অ্যাড হয়ে 40টা টিমের মার্জ লিগ হবে, যেটা জিওগ্রাফিক্যাল লোকেশন ওয়াইজ 5টা জোনে ভাগ করে লিগ কোঅর্ডিনেট করা হবে। অর্থাৎ ISL, I League, I League 2, I League 3, IWL এবং IWL 2, 6টা লিগ যেখান থেকে ন্যাশনাল টিমের প্লেয়ার সিলেকশন হয় তার সবকটাই হচ্ছে।
এছাড়াও আজকের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে aiff governing council board গঠন করে দেবে, যারা কমার্শিয়াল পার্টনার আর টুর্নামেন্ট ফিক্সচারের ব্যাপারটায়ও আরও ক্ল্যারিটি আনার জন্য অবিরত কাজ করবে। যতটুকু যা জানা যাচ্ছে, এই সিজনের জন্য কমার্শিয়াল পার্টনারের টেন্ডার 10ই জানুয়ারি রিলিজ করা হবে, 25শে জানুয়ারি টেন্ডারের লাস্ট ডেট, আর 31শে জানুয়ারির মধ্যে টেন্ডার ফাইনাল করা হবে। আর লং টার্মের ক্ষেত্রে 20শে ফেব্রুয়ারি টেন্ডার ডাকা হবে, 31শে মার্চ ফাইনাল করে দেওয়া হবে। অর্থাৎ যতটুকু যা কাজ চটজলদি এই গভর্নিং কাউন্সিল বোর্ড করবে। তোমাদের কি মনে হয় ISL এ আগের মতো জৌলুস থাকবে নাকি ম্যারম্যারে ISL হবে? কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.